চলো তোমাদের আজকে ভগবান দর্শন করাই। এই দেখো, এখানে একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুর দাঁড়িয়ে আছে। ও কিন্তু আজকে এমনি এমনি কৃষ্ণ ঠাকুর সাজেনি, কারণ আজকে আমাদের গ্রামের নগর কীর্তন বেড়াবে, তাই ধুলোটে সবাই রাধা কৃষ্ণ সাজে, তারপরে পুরো গ্রাম ঘোরে। আর এখানে বান্টি সাজাচ্ছে ওর ভাইকে, কী যে সাজাচ্ছে আমি কিন্তু নিজে বুঝতে পারছি না। যাই হোক, দাদাতে ভাইকে সাজাচ্ছে আর ভাইও মনোযোগ দিয়ে সাজছে। আমার সঙ্গে কিন্তু ওর এতটা ধৈর্য থাকে না, দাদা জেম্মা সাজিয়ে দিলে খুব ভালো। আর আজকে সকালবেলায় ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাতটা পুরোটাই জাগা। কালকে সারা রাত ধরে হরিনাম সংকীর্তন শুনেছি, আমার তো খুবই ভালো লাগে, মন প্রাণ একদম জুড়িয়ে যায় হরিনাম শুনলে। তো 9:30টায় উঠে সমস্ত কাজ হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ প্রচণ্ড আওয়াজ আসছে, যেহেতু সকালবেলার দিকে কীর্তন হচ্ছে, তো ওই কারণে প্রচণ্ড মাইকের আওয়াজ আসছে। আর মাইকটা আছে আমাদের বাড়ির ছাদে লাগানো, তো ওই কারণে ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, এবার রান্না বান্না করতে হবে। আর রান্না করছি একদম নিরামিষ, কারণ আমাদের গ্রামে দুদিন ধরে হরিনাম হচ্ছে, ওই কারণে নিরামিষ খাবার খাবো সবাই। গ্রামের প্রত্যেকটা মানুষ পেঁয়াজ রসুন কেউ খাবে না, এই দুদিন নিরামিষ খাবে। তাই আজকে পটল আলু আর টমেটো দিয়ে একটা তরকারি করছি আর ভাত। আর এই দেখো নগরকীর্তন বেরিয়ে গেছে আর গ্রামের প্রত্যেকটা মানুষ বেরিয়েছে। আর বললাম না ভগবান নিয়ে যাবে একজন, আর তার সাথে ছোট্ট ছোট্ট রাধাকৃষ্ণ সেজে সবাই যাবে। তো গ্রামের প্রত্যেকটা মানুষ আজকে যাবে, আজকেই গ্রামের প্রত্যেকটা মানুষের আনন্দের দিন, তো আমরাও যাব। আর আমি এখন ভিডিও করার জন্য বসে আছি, এখনও কিন্তু রেডি হয়নি যাওয়ার জন্য। আর এই দেখো আর এক দল আসছে, তিনটে দল হয়েছিল। আর এখানে বান্টি আমাকে হোলি মাখাতে আসছে, আর আমি বেরিয়ে পড়েছি ফাইনালি। আর এসে বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে আমার। আর এবার নাচতে শুরু করব, আর একবার যেই নাচ শুরু করব গোটা গ্রাম ঘোরা না পর্যন্ত সেই নাচ শেষ হবে না। তো এত আনন্দের মাঝেও আজকে তবু একটু খারাপ লাগছিল, কারণ তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ছিল না, কারণ ওর কাজের প্রচণ্ড প্রেশার, ওকে কাজের জায়গায় যেতেই হবে। তো ও আজকে ছিল না, কিন্তু সন্ধ্যাবেলায় চলে আসবে। তবু ছিল না, একটু মন খারাপ করছিল, সবার হাজব্যান্ড আছে, আমার বরটা নেই। যাই হোক, নাচের ফাঁকে ফাঁকে কয়েকটা ছবিও তুলে। আর আজকের দিনেই বিকেল থেকে আমাদের গ্রামে নরনারায়ণের সেবার আয়োজন করা হয় প্রতি বছর। তো সবাইকে খাওয়ানো শুরু হয়ে গেছে আর আমরাও চলে এসেছি। প্রচণ্ড ভিড় বলে একটু বসেছিলাম মন্দিরের ওপরে, খুবই ভালো লাগছিল। তো সবাই খুব সুন্দর করে সহযোগিতা করে কাজ করছিল, সেটা দেখতে ভালো লাগছিল। শুধু বড় মানুষ বলে না, ছোট ছোট অল্প বয়সের ছেলেমেয়েরাও খুব সহযোগিতা করছিল সবাইকে খেতে দেওয়ায়, তো ওটাও দেখেও খুব ভালো লাগছিল। আর শুধু গ্রামের মানুষ থাকে না, দূর দূরান্ত থেকে অনেকে আসে, তো ওগুলো ভালো লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আর আমরা বসেছিলাম মন্দিরের উপরে, আর ফাইনালি আমরা জায়গা পেয়ে গেছি আর বসেও পড়েছি, কারণ ঘড়িতে বাজছে 10:30। বেশি রাত আর করবো না, জায়গা যখন পেয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।